Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। আর রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, মানে শ্রীরামপুর যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর ছেলে কি বলছে জানো, তোমার শ্রীরামপুর যাওয়ার প্রচুর তাড়া মনে হচ্ছে। যাই হোক, যেহেতু তবে কালকে তোমাদের বোধহয় বলেছিলাম যে আজকে থেকে ছেলে স্কুল খুলে যাচ্ছে, বাট আজকে ছেলে স্কুল খুলছে না, ও স্কুলটা খুলছে চার তারিখ, তো ভালোই হয়েছে, নইলে আজকের দিনটা কামাই হয়ে যেত। যাই হোক, মোটামুটি গুছানো সব কিছু হয়ে গেছে। টিফিনটা খাবো, টিফিন খেয়ে বেরিয়ে যাব, মানে চপমুড়িটা খেয়ে নিয়ে আর কি। আর রাকেশ সকালে ভোরবেলায় গিয়ে যে দাদাদের পুকুর থেকে মাছ নিয়ে এসছে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর এই ব্যাকগ্রাউন্ডটা তো পাবো না, সেই জন্যে ছাদ থেকেই মানে ভিডিওটাকে আজকে স্টার্ট করে দিচ্ছি। আজকেই লাস্ট বাঁকুড়া। তো যাই হোক চলো, রাকেশ হয়তো আমাদের দিয়ে ফিরে যাবে আজকেই, জানি না, ও তো বলছে থাকতে পারবো না, ও আমাদের দিয়ে ফিরে যেতে পারে। তো আমরা রেডি হয়ে গেছি, ছেলে এখনো পর্যন্ত রেডি হয়নি। এই যে ছেলে দেখতেই পাচ্ছ ওখানে আছে। তো মাছগুলো তোমাদের দেখায়, এত সুন্দর মানে টাটকা পুকুরের মাছ, আর ওই মাছগুলো জলের মধ্যে ছেড়ে রেখেছি, কি করছে তোমাদের দেখ। তোমাদের সেই দিন বলছিলাম যে পুকুরে দাদাদের পুকুরের মাছ দিয়েছে, আর এই দেখো বাড়ি নিয়ে যাওয়ার জন্য, মানে শ্রীরামপুরে নিয়ে যাওয়ার জন্য মাছ নিয়ে এসে রাকেশ বালতিতে ছেড়ে রেখেছে। কাতলা মাছটা নড়ছে, কাতলা আছে, রুই আছে এখানে। আর রাকেশ বাজার গেছে, ওইখানে যেহেতু সস্তায় বাজার পাওয়া যায় তাই জন্য কিছু বাজার কিনে নিয়ে যাব। তাহলে শ্রীরামপুরে গিয়ে আমাকে দৌড়াতে হবে না, বাজার দোকান দৌড়াতে হবে না, যেহেতু রাকেশ চলে আসবে তাই জন্য এখান থেকেই মানে টুকটাক করে কিছু কিছু জিনিস আর কি কিনে নিয়ে যাচ্ছি। মাছগুলো পুরো লাফাচ্ছে, আমি ভয় পেয়ে গেছি, ভাবলাম যে বেড়ালটা চলে এসছে। সব লাগেজ গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ওখানে ট্রলিটা আছে, এখানে ব্যাগগুলো আছে, আর এখানে দেখো এগুলো হচ্ছে মানে গাছ থেকে, গাছ থেকে বলছি মানে জমি থেকে তুলে দিয়েছে, এগুলো তো ফ্রিতে, এখানে সব কিছু ফ্রিতে মোটামুটি হয়। আর
সকাল আটটা থেকে রেডি হওয়ার পর এখন বাজে সাড়ে এগারোটা। ফাইনালি আমরা বেরোতে পেরেছি। দেখতেই পাচ্ছি যে রাস্তায় আছি, আর সবুজের চারিদিকে ঘেরা দেখো, আর মাঝখানে রাস্তা।
কাজুকে বাথরুম করাতে নেমেছি, আর এই ট্যাঙ্কটার উপর দেখো কত মৌচাক, পুরো মৌচাকে ভর্তি। মধু ছেড়ে মৌচাক চলেও গেছে, কিছু কিছু মানে উড়ে চলে গেছে, একটা দুটো তিনটে চারটেই বোধহয় আছে, চারটে আছে, দেখতে পাচ্ছ?
এই তো, এই তো।
এই তো, ও ভয় পাচ্ছে নাকি? এই দেখো, এই দেখো, দেখো কে এটা, কে? দাদা, দাদা দেখো, দাদা এসছে, দেখো। প্রথমে খুব হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? ও শ্রীরামপুর চলে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি শ্রীরামপুরে পৌঁছে গেছি। তো ব্লগটাকে স্টার্ট করেছিলাম, বাট সারা রাস্তা যে এসেছি, যারা আমার ব্লগ দেখো তারা জানো যে গাড়িতে উঠলে আমার বমি হয়, তা পুরো রাস্তা আমি কোনো ব্লগ করতে পারিনি। আবার বাড়িতে এসে আর কি করেছি। মোটামুটি সমস্ত কাজ টাজ হয়ে গেছে, চা খেয়েছি। আর বাড়িতে না থাকা মানে কত কাজ থাকে, পুরো পরিষ্কার টরিষ্কার করা, বাসন টাসন সমস্ত কিছু ধোয়া ধুয়ে অনেকটা টাইম আর কি পেরিয়ে যায়। আমরা কোথায় ঢুকেছি, পাঁচটা কি সাড়ে পাঁচটা নাগাদ ঢুকে গেছি। মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর কাজুকেও এই যে কাজু এখানে এসে তবে খুব আনন্দ পাচ্ছে। ওখানে ছোট ঘরটা ছিল, ঘুরতে পারছিল না, এতক্ষণ ও ছাড়াই ছিল। তো আমি ঘরটা মুছবো বলে ওকে বাস্কেটে ঢুকিয়ে দিয়েছি, জাস্ট ঘুমিয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। আর মাঝে ওকে খাইয়েও দিয়েছিলাম। এখন রান্না করব, তো রান্নাটা করে নিই। আর রাকেশ গেছে পাপাই একটু বই নিয়ে আসতে, মানে দাদা কিনে রেখেছে। এই দেখো ওর বইগুলো দাদা কিনে রেখেছিল, বাট একটা কি দুটো বই দেয়নি, সেই বইগুলো আনতে গেছে। আর রাকেশের টুকটাক কাজ আছে, সেগুলো আর কি করতে গেছে।
Hello friends, good morning. আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য আবার সকালে ভিডিওটাকে কন্টিনিউ করছি আর কি। আর এখানে দেখো সমস্ত টুকটাক কাজ করছি, কারণ পুরো ঘর ঘেটে আছে, পুরো পরিষ্কার করতে করতে কালকে অনেক রাত্রিও হয়ে গেছিলো, আর পুরোটা পরিষ্কার হয়ও নি, চারিদিকে ছড়ানো ছিটানো এখনও পর্যন্ত আছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, টুকটাক করে কাজগুলো করতে হচ্ছে, আর না করলে তো এইভাবে পড়েই থাকবে। তাই জন্যে আবার কালকে থেকে পাপাই স্কুল আছে, সেই জন্যে যতটা তাড়াতাড়ি সম্ভব আর কি ঘরটাকে যদি গুছিয়ে নেওয়া যায়, তাই জন্যে আর কি গুছিয়ে নিচ্ছি। আজকে সকালে ব্রেকফাস্টে আছে দেখো এগুলো বেগুনি আর মুড়ি, দুজনে মুড়ি নিয়ে নিয়েছি আর বেগুনি ভেজে নিয়েছি বাড়িতে, এটাই আজকে খাবো।
এই দেখো কাজু নতুন ওর বন্ধু পেয়ে গেছে, তাই কামড়াচ্ছে ও বন্ধুকে। কাজু কামড়ায় না বন্ধুকে, বন্ধুকে কামড়ায় না, বন্ধুর পা ধরে কামড়াচ্ছে।
লেজ লেজ
আর লেজটা জানি পায়ের কাজটা। ওর মতো দেখতে একটা বন্ধু পেয়ে গেছে, সেম টু সেম।
কি হলো?
কামড়ায় না, কাউ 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 কাউ, লেজ ধরে টানছে।
এখানে রান্না করছি দেখো, ভাত হয়ে গেছে আর বেগুন ভাজা হয়ে গেছে, আর মূলো শাকটা ভাজবো। আর এদিকে দেখো মাছগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, এখনও কাটার টাইম পাইনি। মাছগুলো ফ্রিজে ছিল, আর ওটা বরফ না গেলে শক্ত হয়ে থাকে, তাই জন্য মাছগুলো কাটতে পারছি না। আর একটা বেজে গেছে, আর আমার কাজু বাবারও খিদু পেয়ে গেছে। এই দেখো এত দুষ্টুমি করছে এখানে, কি বলবো, মানে ও কিছুতেই বাস্কেটের ভেতর থাকবে না, ওকে ছেড়ে রাখতে হবে, আর ও পায়ে পায়ে আমার ঘুরবে। এই দেখো কিছুতেই ও ইয়ে করছেন, দেখে দেখেছো এখানে চলে এসেছি কিন্তু। এই না তোমার খেলা না, এই না এই না, এটা নিয়ে খুব ভালো খেলছে।
এটা নিয়ে। চলো আমি রান্নাটা করে নিই।
তো ফাইনালি এবার টাইম হলো আমার মাছগুলো কাটা। আর পুকুরের টাটকা মাছ কাটতে গিয়ে আমি হিমশিম খেয়ে গেছি। এত বড় মাছ হাতে ধরতেই পারছি না, বারবার স্লিপ হয়ে পড়ে যাচ্ছে। আর এখানে তো রাকেশ মাছ কাটিয়েই নিয়ে আসে। তো যাই হোক, রাকেশ নেই, আমাকেই কাটতে হলো। রাকেশ থাকলে হয়তো রাকেশই মাছটা কেটে দিত। তো বহুত কষ্ট করে এই দুখানা মাছ আমাকে আজকে কাটতে হয়েছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।